এখান থেকে পাতা নিছে। এখন পাতা হাতে কি করবা তুমি? এই পাতাগুলোকে ফেলে দিবে? ফেলে দিবে? ফেলে দিবে? দাও, ফেলে দাও, দাও, ফেলে দাও, ফেলে দাও। ইলহাম, তুমি পাতাগুলো কি ফেলে দিবে? ওয়াও, ইলহাম পাতা ফেলে দিয়েছে। কি করতেছো ইলহাম? তুমি কি করো ইলহাম? ইলহাম, এই ইলহাম পাতা ফেলে দিয়েছে। ইলহাম পাতা ফেলে দিয়েছো? এই আল্লাহ, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। এই যে এখান থেকে আরেকটা নাও, এখান থেকে আরেকটা নাও, এই যে এখান থেকে আরেকটা নাও, এখান থেকে আরেকটা নাও, আবার নাও, আবার নাও, আবার আবার নিচ্ছে, ওইটা নিচ্ছে, আবার হাতে নিচ্ছে। বুঝবা? ইলহাম এখানে বসে নিচে গাড়ি দেখতে খুব পছন্দ করে না ইলহাম? ইলহাম এই যে নিচে গাড়ি দেখছে। ইলহাম, ইলহাম, এই যে গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, এই যে ইলহাম গাড়ি আসছে, গাড়ি দেখতেছে। ইলহাম, এই যে গাড়ি এসে, গাড়ি এসে, গাড়ি কই, গাড়ি কই? ইলহাম, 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 এই যে, এই যে দেখো, এই যে হাতে কি ইলহাম, তোমার হাতে কি? ইলহাম এই বারান্দার এই জায়গাটা খুব পছন্দ করে না ইলহাম? সেখানে দাঁড়াবে, তারপরে গাড়ি দেখবে না? হ্যাঁ। খোলা আকাশ। আবার পাতা ছিঁড়তেছে। ফেলে দিছো? ফেলে দিছো?
কোথায় উঠতেছো তুমি? ইলহাম, ইলহাম কোথায় উঠে রে?